এই তাড়াতাড়ি মশলাটা বাট না, তাড়াতাড়ি বাটটা হয়ে বাট।
জানে মেরি জানে মান সুমায়ার নানি রে লইয়া যাইমু আমি লন্ডন। জানে মেরি জানে মান সুমায়ার নানি রে লইয়া যাইমু আমি লন্ডন। বিমান সরিয়া হাওয়াতে উড়িয়া, বিমানে সরিয়া আসমানের উপরে দি যাইমু দুইজন মনেরই মতন। জানে মেরি জানে মান সুমায়ার নানি রে লইয়া যাইমু আমি লন্ডন।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 18 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
হ্যালো, কোথায় আপনি? কখন বাসায় আসবেন? তাড়াতাড়ি বাসায় চলে আসেন, আমার একা একা একদমই ভালো লাগছে না।
আফসোস করার কিছু নেই, এরকম আমাদেরও একদিন আসবে। তেমন কিছু না, আমার বন্ধু যখন 20 বছর সিঙ্গেল থেকে বিয়ে করে।
উচিত কথা আর কয়জনের ভালো লাগে, চরিত্রের সাথে মিলে গেলে চিনির স্বাদ লবণের মতোই লাগে।
কেউ সাইডে মোডে আসেনি।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে?
তুমি তোমার বাড়ি ডাইকা নিয়া ভাই।
তেমন কিছু না, আমার চালাক বন্ধু যখন প্রেম করে।
তুমি
কান্দিস না কিন্তু, মেকআপ নষ্ট হয়ে যাবো।
কান্না করো না, আপনার নাই তো আসবে।
এটা আপনার কোন বন্ধু হতে পারে?
দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন।
তেমন কিছু না, অন্যদের মামাতো বোন। আর আমার মামাতো বোন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দেখেন আমার হাতটা কেটে গেছে দিক দিয়ে।
হাত কাটার পর কিছু দিছিলা?
হ্যাঁ দিছিলাম তো।
কি দিছিলা?
Facebook status.
এদিকে মিম মিমান্ডা, নদীর পানি ঠান্ডা, চুলের পানি গরম, মিমের নাই সরম, এরকম তথ্য দিয়েছে বিশেষজ্ঞরা বুয়া টিভির কাছে। বিস্তারিত বুয়া টিভি, উগান্ডা।
ছেলেদের কপাল ভালো, কারণ মেয়েরা বিয়ের আগে ছেলে দেখতে যায় না। আর না হয় এখানে গিয়েও বলতো এই কালারের ডিজাইন দেখান, হট স্টাইলিশ মার্কা ডিজাইন দেখান, আবুল মফিস মার্কা ডিজাইন দেখান।
আপনি তো সুন্দর, দেখতে সুন্দর, উঁচা নাম্বা, আপনি কেমন এই মুরব্বীর পাগল হইলেন বুঝলাম না।
জানি না ওনার চেহারার মধ্যে কি আছে, যে মেয়ে দেখে এই মেয়ে পাগল হয়ে যায়।
এটা শোনার পর আমার অবস্থা। এটা আপনার কোন বন্ধুর বিয়ে হতে পারে?
তেমন কিছু না, আমার ফাজিল বন্ধু যখন বিয়ে করে। গ্রামের চাচাতো ভাই যখন নায়ক। তেমন কিছু না, উপরে সৌদি আরব, নিচে আমেরিকা। সেকা খাওয়ার পর আমার বন্ধুর অবস্থা।
সে তো ভালোবাসে নাই, আমি নাকি দেখতে কালা, তার সাথে বানাইবে না, তার সাথে বানাইবে না। দুষ্ট কোকিল ডাকে রে,
বন্ধু তোর জন্য বউ পছন্দ করছি, বিয়ে করবি না?
বাঁশি বাজে রে।
এভাবে আপনাকে প্রপোজ করা হলে আপনি কি করবেন?
গেদা কি মোবাইল কিনে দিছ রে? কে আব্বা কি হইছে? 1 ঘন্টা নেট চালাইলে 2 ঘন্টা কাপড় ইস্ত্রি করা যায়।
দোস্ত রে, আমি অনেক টেনশনে আছি। কি টেনশন? আর আর গার্লফ্রেন্ড কইছে তোর বিয়ে করতে হইলে তোর বড় ভাই মানাইতে হইব। ওই বেটা একটা কাজ কর, এতে বড় ভাইয়ের কাছে যাবি, যাই প্রথমে মানাবি, যদি না মানায় বেশি তো বেশি করলে ডাইরেক্ট ফাই ধরে লেবি, তাহলে মানে যাবো দেখিস।
মানি দেন না, মানি দেন না ভাই।
বর্তমানে বাংলাদেশের অবস্থা।
আমার দেখলেই জানি আমার কেমন লাগে শরীরটা, আমার সুরসুরাই বুঝছেন, সুরসুরাইতেছে আমার শরীরটা। হ হ হ হ সুরসুরি করতেছে এদিকে এদিকে।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
বন্ধু যখন কাউকে প্রপোজ করে।
হ্যাঁ বলুন।
আমার সাথে প্রেম করবে?
আপনার সাথে প্রেম করে আমার লাভ কি?
লাভ বলতে আমার সাথে যেই প্রেম করেছে তার ভালো জায়গায় বিয়ে হয়েছে।
পুরুষ মানুষের বর্তমান অবস্থা।
কাজ করলে স্ত্রী বলে আমার জন্য সময় হয় না আপনার কাছে, আর যখন সময় দেয় তখন বলে আপনার আর কোনো কাজ নেই। স্ত্রীকে শাসন করলে অত্যাচারী জালেম, আর শাসন না করলে কাপুরুষ। পুরুষ মানুষ ঘরের বাইরে থাকলে আড্ডাবাজ, আর ঘরের ভিতরে থাকলে আকাম্মা। বউকে চাকরি করতে না দিলে সন্দেহ করা, আর চাকরি করতে দিলে বউয়ের কামাই খোর। বেচারা পুরুষ মানুষ যাবে কোথায় চিন্তা করেন।
এই তোর এটা দিবে পরে।
এই আমি দিব, যত টাকা লাগে আমি দিব, যা।
আমি এটা দে।
এই মুটকি আমার। এই দেখো বাবু, আমি তোমার মতো কত
হ্যাঁ হট স্মার্ট। তুমি এই যে এটা, এটা তুমি
দেখেছো, তোকে পছন্দ করে না।
এই যে তুমি ওইটা।
মুরবি মুরবি
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো করবেন ইয়ানি বিয়ে করুন। যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না। বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া।
চুপ চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না একদম।